আজকের ভিডিওটি হলো first year semester one C C F আন্ডারে স্টুডেন্টদের জন্য। তোমরা আজকের সবাই সিভি পেপার কনস্টিটিউশন ভ্যালু পরীক্ষা দিয়েছো, মর্নিং শিফট দিয়েছো, সবাই কমন পেয়ে গেছো, ডে শিফট দিয়েছো, সবাই কমন পেয়ে গেছো, নাইট শিফটে যেটা আছে ওটাও সবাই কমন পেয়ে যাবে। তিনটে শিফটে তোমাদের পরীক্ষা হচ্ছে, সবাই কমন পেয়ে যাবে। অবশ্যই করে ডে শিফটের প্রশ্ন আমি আমার ভিডিওতে আপলোড করব, সবাই দেখে নিও। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই দুটি পরীক্ষা বা তিনটে পরীক্ষা তোমাদের হয়ে গেছে, ইংলিশ, ইএনভিএস পরিবেশবিদ্যা, কনস্টিটিউশন ভ্যালু, এই তিনটি এক্সাম হয়ে গিয়েছে। এইবারে এক্সাম হবে যারা অনার্স পড়ো তাদের দুটো পেপার আছে, মেন পেপার আছে আর হচ্ছে তোমাদের এসইসি পেপার আছে। সবাই ভালো করে পড়বে, কেউ এই তিনটে পরীক্ষা হয়ে গিয়েছে বলে পড়ার প্রতি অনীহা কেউ দেখাবে না। তোমাদের প্রত্যেকের প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে অনার্সে, বিশেষ করে ফিলোসফি অনার্সের তোমাদের মেন পেপার, এসইসি পেপার পুরোটাই কমন পেয়ে যাবে। আমি সাজেশান ভিডিওতে আপলোড করেছি, অবশ্যই করে দর্শন অনার্স বা ফিলোসফি অনার্সে যারা আছো তোমরা সবাই দেখবে, অনেক কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে এবং অনেকটাই তোমরা উপকৃত হবে। এবারে আসি আমি পাশের ছেলে মেয়েদের জন্য যারা হচ্ছে জেনারেল বা মাইনর কোর্স যারা করছো, three years three years course যারা করছো তাদের জন্য বলছি, এবং ফোর ইয়ার কোর্সে যারা পাস পেপার আছো তাদের জন্য বলছি। তোমাদের পাস পেপারের ডেটগুলো অনেকটা পিছিয়ে গিয়েছে, তাই বলে তোমরা কিন্তু পড়ার প্রতি কিন্তু অনীহা দেখাবে না, তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। প্রত্যেকের মাইনর পেপারগুলিতে দুটো করে সেট হবে কিন্তু, সেট ওয়ান সেট টু, মানে ডেট আলাদা প্রশ্ন আলাদা। এই জন্য সবাইকে বলবো যে সবাই সাজেশান ওয়াইজ বা আমার ভিডিওতে আমি প্রত্যেকটি সাবজেক্টের সাজেশান দিয়ে দেবো মাইনর পেপারে, তোমরা সাজেশান ধরে পড়বে, সাজেশান ধরে না পড়লে কিন্তু তোমরা কমন পাবে না। তাই অবশ্যই করে তোমরা প্রত্যেকে কিন্তু পড়ার প্রতি অনীহা দেখাবে না, তাহলে কিন্তু তোমাদের প্রবলেম ফেস করতে হবে। প্রত্যেকটি স্টুডেন্ট কিন্তু প্রত্যেকটা মুহূর্তে কিন্তু পড়ার সঙ্গে যুক্ত থাকবে, কারণ তোমাদের সিসিএফ আন্ডারে যে প্রশ্নগুলি হচ্ছে সবাই জানো যে দুটো করে সেট তিনটে করে সেটে প্রশ্ন হচ্ছে, তাহলে প্রশ্নগুলো ভেঙে একটা সেটে হাফ কোশ্চেন দিচ্ছে, আর একটা ভেঙে মানে প্রশ্নের ধরনগুলি ভেঙে আর একটা সেট করছে। তাহলে এই যে সেট তৈরি হচ্ছে, এর জন্য কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকে কিন্তু পড়ার সঙ্গে যুক্ত থাকতে হবে, না হলে কিন্তু তার পরীক্ষা কিন্তু ভালো হবে না। তাহলে প্রত্যেকে কিন্তু পড়ার সঙ্গে যুক্ত থাকবে, কেউ পরীক্ষার এক্সাম পিছিয়ে গিয়েছে বলে কেউ পড়ার প্রতি অনীহা দেখাবে না। এইটুকু আমার তরফ থেকে বলা। অবশ্যই করে সবাই আমার চ্যানেলে আমি সাজেশানগুলো দিয়ে দিচ্ছি প্রত্যেকটি সাবজেক্টে, তোমরা সাজেশান ধরে পড়ে যাও, দেখবে তোমরা অবশ্যই করে কমন পেয়ে যাবে। এটুকুই ছিল আজকের বলার। তাহলে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে তোমরা সাবস্ক্রাইব, কমেন্টস, লাইক করবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। আর প্রত্যেকটি ক্লাসে আমি eleven, twelve, semester one, semester two, semester three, semester four, five, six, প্রত্যেকে যে যেমন সেমিস্টারে আছো প্রত্যেকটা সাবজেক্টের আমি ভিডিও আপলোড করব। এখন ফার্স্ট সেমিস্টার ওয়ানের সিসিএফ আন্ডারে এক্সাম হচ্ছে বলে আমি প্রতিটা মুহূর্তে সিসিএফ এর সাজেশান বা নোটসপত্র আমি আপলোড করছি। অবশ্যই করে আমি ইলেভেন থেকে পুরো থার্ড সিক্স সেমিস্টার পর্যন্ত প্রত্যেকটা সেমিস্টার যখন যে সেমিস্টার হবে প্রত্যেকটি সাবজেক্টের আমি আপলোড করব। তাহলে আজকের এই পর্যন্ত থাকলো। সবাই ভালো থাকবে, ভালো করে পড়বে, ভালো এক্সাম দেবে।